যাদের পার মধ্যে অসুখ হয়েছে, একজিমা হয়েছে অথবা সোরিয়াসিস হয়েছে, এইটার কোনো চিকিৎসা অ্যালোপ্যাথিক নাই, আপনারা জানেন। এর কোনো চিকিৎসা অ্যালোপ্যাথিক নাই। এর একমাত্র ভালো একটা চিকিৎসা ইন্ডিয়াতে হয়, তার যায় আর দরকার নেই ইন্ডিয়া যাওয়ার, এখন কোনো সমস্যা অসুবিধা। আপনি যে সমস্ত অ্যালার্জি জাতীয় জিনিসটাকে আপনি পরিহার করেন, পেঁপে, লাউ, করলার তরকারি খাইবেন। আর আমাদের দেশে একটা ওষুধ আছে ট্যাবলেট, লোরাটোডিন, একটা অরাডিন ট্যাবলেট খাবেন, একটা খাবেন, নিয়ম পালন করার হোমিও একটা ওষুধ আপনি খাবেন। আর মলম টলম হ্যান ত্যান সাবধান, কিচ্ছু লাগাবেন না, কোনো দিনই সারবে না এটা। যত ডার্মাসিন, ডার্মোবিট, ইডা ওটা ক্যানস্ট্যান হ্যান ত্যান যা যা কিছু দেন না, এটা তো কোনোদিন সারবে না, কইমা থাকবে, আবার হবে, লাভ কি আছে? বরং আপনার কিডনি ক্ষতি হবে আরো। লাগায়েন না, আপনি এমনি থাকেন, এমনি থাকেন। আর অরাডিন ট্যাবলেট খান, পেঁপে, লাউ, করলার তরকারি খাবেন, পানি বেশি বেশি খাবেন, রাত জাগবেন না, পরিমিত ঘুম আসবেন, রাত্রিতে 11 লোক আর জাগবেন না, তাহলে এটা কিন্তু সারবে না। ঘুম হলে এটা, ঘুম কম হলে এটা বেড়ে যাবে, এটা মনে রেখে দিন। সকালবেলা উঠে পানি খাবেন, আর একটা ওই যে ওষুধ আছে, আপনারা জানিয়ে নেন, আমার কাছে ব্যক্তিগত হবে, ওইটা আপনারা খাবেন। বই মালিক আপনার ইয়ে কি নাম বলে, মনির, যশোরে আর কি, ও সারা শরীরে সোরিয়াসিস হইয়া একবার শুই যাবার এই অবস্থা হয়ে গেছিল, তাই না? যশোরের মনির আছে এখনো বইয়ের দোকান, এখনো বাসা আছে সে। ওনার বাড়িতে আমি রাত্রিতে ছিলাম, অনেকে অবশ্য না করছে যে এইরকম সোরিয়াসিস যার বাড়ি থাকলে আপনি তো বাবু আল্লাহ ভরসা মানে আল্লাহ বাবা এই বান্দার চিকিৎসা ভালো, আল্লাহ ভালো করছে, কিছু না হুদা এই যাকে একটা ওরা দিনটা আমি লিখে দিছিল, এই আমার ভালো, কত যে লক্ষ টাকা খরচ করছে। যাই হোক আর কি, বেশি টাকায় অসুখ ভালো হয় না, নিয়ম পালন করলে আল্লাহর ভরসা করেন, বিসমিল্লাহ করেন বেশি বেশি, অসুখ ভালো, আলহামদুলিল্লাহ। সুস্থ থাকাটা ভালো কিনা না খারাপ? সুস্থ না থাকলে কেমন কি আবাদত বলতে আপনি করবেন? এবং বক্তব্য দিতেছি, আমাদের কথার ভলিউম বক্তব্য বিষয় বৃত্তান্ত, হাত ভালো না থাকলে কেমনি দিই? আমি তো ওই যে হার্ট স্ট্রোক করে ইয়ে গেছিলাম বারোমে, পরে আমার সিদ্দিক সাহেব আমার দেখলেন, তারা আমাদের সাইদি সাহেব হুজুর আমার দুবার বাড়ি আসছেন, আমার ইয়ে আসছেন, দেখা করে গেছে, আমার কোন দোয়া করে গেছেন, গেছিলাম সেদিন। এমন ওনারা বললেন তাড়াতাড়ি এই করলো, এনজিওগ্রাম করলো, আমাকে দৌড়ো এনজিওগ্রাম করবে, আমার চিত্র ভালো গলা মধ্যে পাড়া করে রড ঢুকাই দেয়, আমি সর্বরাত আমি এখান থেকে বাগার মারলো খালি এনজিওগ্রাম দুরস্ত, এখানে আমি এনজিওগ্রাম করবো এটা। পরে পরে আমি তো যাই এলো, তো তারপরে আমাদের ওই যে ডাক্তার সাহেব, ডাক্তার মহিলা সাহেব আমাদের কমফোর্টে নিয়ে গেল, ওখানে ইলেকট্রো এনজিওগ্রাম করলাম। ইলেকট্রো এনজিওগ্রামে ধরা পড়লো আমার হলো 55% হার্ট ব্লক।
অর্ধেকের বেশি হার্ট ব্লক। আমি বলি কিন্তু কোন ধরনের কথা, আমি তো মানুষের চিকিৎসা, আমাদের হার্ট ব্লক, এটা তো কখনো পারে মানুষের কাছে, এটা কেমন কথা? কয় এটা তাড়াতাড়ি করে এখন ওই রিং টিং করে ঠিকঠাক করতে হবে। আর ঠিক আছে, রিং করা তো আমার ব্যক্তিগত ব্যাপার, আমার তো জানা দরকার যে হার্ট ব্লক হয়েছে হয়েছে কোন জায়গা, কত পার্সেন্ট কোথায়, কেউ দিকে ওদিকে ইনফেরিয়র ওয়াল মোটা হয়ে গেছে, আর এদিকে হার্ট ব্লক হয়েছে 55%। কথা ঠিকই। আমার ওই দিন বাড্ডা খান কথা আমি দম নিতে পারি না, দম আটকে গেছিল আমার। পরে তাড়াতাড়ি বাদে যায় বিভিন্ন চিকিৎসা করে এটা ওটা করে আমি ভালো হয়েছি আর কি। আমি জানবার পারলে না আমি আমার চিকিৎসা করব। পরে জানছি, জানার পরে আইজ আইসি কাইল আইসি, আমার চিকিৎসা ভালো হয়েছি ইনশাল্লাহ, আল্লাহ ভালো করছে। সেইটাই তো আমি আপনাকে কই, আমি বুঝা পারলে না আমার চিকিৎসাটা আমি করতে পারি না, বুঝলে করলাম কেমনি করে। যাই কিছু হোক, 50-60% হার্ট ব্লক আমার যদি ভালো হয়, আপনার এবার আপনি ভালো হবেন না ইনশাল্লাহ তাআলা। আমি আপনাদের ক্ষেত্রে পাস করতেছি, শর্ত হলো একটা, জিকির চালান, সকালবেলা জিকির করো, হাত মাত ঠিক হয়ে যাবে। হার্টের একমাত্র টনিক হলো আল্লাহর জিকির। যখন সুবহানাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের সুস্থতার, মানব জীবনের সুস্থতার জন্য একটাই লেবু, সেটা হলো কাগজী লেবু। সব লেবু কিন্তু দেহের সুস্থতা বাড়াবে না। দেহের যত ঘা পাঁচটা যা কিছু আছে, পাইলসের সমস্যা আছে, যে কোনো লেবু বাড়িয়ে দেব, একমাত্র কাগজী লেবুই কমাবে। এটা তো জানার দরকার আছে, না জানলে তো আবল তাবল খেলা কেউ হবে না। এটা কিছু কিছু লেবু কিছু কিছু চিকিৎসার জন্য, কিছু লেবু আল্লাহ বানাইছে মেয়েদের জন্য, কিছু লেবু বানাইছে পুরুষদের জন্য। পুরুষদের জন্য একমাত্র লেবু কাগজী লেবু, মেয়েদের জন্য একমাত্র লেবু হলো গোড়া লেবু। এই যে বড় বড় গোড়া লেবু হয়, এই লেবু। এই লেবু এক কেজি পানি তাল মিশ্রি দিয়া ভিজিয়ে রাখবে, সকালবেলা বাসি পেটে এই গোড়া লেবু কাইটা শরবত বানিয়ে বাসি পেটে খাবে। মেয়েদের যখন মানে শরীর খারাপ হয় প্রথম দিন, ওই দিন বাসি পেটে খাবে, ইনশাআল্লাহ তার মেয়েদের তো মেয়ে লেবু বিষ ব্যথা সব সেরে যাবে ইনশাআল্লাহ। এরা আর বানাইছে মেয়েদের জন্য, পুরুষদের জন্য হলো কাগজী লেবু। শরীরে ঘা পাঁচটা পাইলসের মধ্যে কাগজী লেবু আর হলো আপনার আদার রস পানি একটা শ্রেষ্ঠ মহৌষধ। আপনার খান, যারা পাইলস সমস্যা হয়েছে আরো অনেক কিছু মিলে একটা প্রেসক্রিপশন পাইলস আমি দিই, ইনশাআল্লাহ তারা সেরে যাবে। পাইলসের এক রোগী তো আসছিল যে ক্যান্সার হয়েছিল, গতকালই তাই ছিল, অত ভালো হয়ে গেছে, আল্লাহ পাক ভালো করছে। মাঝে সাথে কিছু টাকা টাকা দিয়ে হয়ে গেছে আর কি, নিয়াত আসলে আর কি, আল্লাহ পাক ভালো করছেন। আইছিল গতকাল আসছিল।
আর যারা ডিজেনারেটিভ চেঞ্জ অফ ডিস্ক ডিজিজের মধ্যে যারা ভোগেন, স্পাইনাল কর্ড থেকে এই পর্যন্ত, এইটা আপনারা মধু খাইবেন, মধু খাইবেন আদার রস দিয়ে, জীবনও কোন দিনে মানজা বিশাল এই মেরুদণ্ড হাড়ের ব্যথা জীবনও হবে না করবে। আলহামদুলিল্লাহ। এক কাপ করে দুধ, ঘন দুধ না, সরষার এক কাপ দুধ, সকাল এক কাপ দুধ, বিকাল এক কাপ দুধ, আর এই মধু দিয়া আদার রস দিয়ে ওইটা সকালবেলা আপনারা খাইবেন বা এক চামচ মধু খাবেন। এই হাড়ের এই ডিজেনারেটিভ চেঞ্জ ডিস্ক ডিজিজের ব্যথা 5 ঘন্টা 7 ঘন্টা বসে থাকেন, আপনার মানজা একদম কিছু হবে না ইনশাআল্লাহ তাআলা। আর আগের যেন এটা লিখে দিলাম, ওই যে এটা বললাম যে আপনার হর্তুকি, আমলকি, বহেরা, কালিজিরা, আপনার তিল, তারপরে দারচিনি, এলাচি, লবঙ্গ সবকিছু মিলিয়ে যে একটা খাইবেন না, ওটা আপনার শরীরের বিষ ব্যথা একদম সেরে যাবে। যতই বিষের ওষুধ খাবেন ততই আপনার কিডনি খাইয়ে নষ্ট হবে। এটা এখন তো কিছু বুঝতে পারছেন না, কয়েকদিন পরে কিন্তু পড়ে যাবেন না। মানিকগঞ্জ দরবার শরীফ আত্মার সুস্থতা, দেহের সুস্থতা আর সামাজিক সুস্থতার কথা বলে মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আগামী ডিসেম্বর মাসে 24, 25, 26 তারিখে এই পটলের ময়দানে মানবতার Bissho Iztema ডাক দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। আর চলতি মাসের 9 তারিখে মানিকগঞ্জ দরবার শরীফে সবক মাহফিল, আত্মা সাধনা মাহফিল, চক্ষু বন্ধ করে ধ্যান ধ্যানের মাধ্যমে আমার পিতা করে গেছিলেন, সেই মাহফিলটাকে প্রতি বছরই আমরা এখন করি। এই জুলাই মাসের 9 তারিখে বুধ, বৃহস্পতি, শুক্রবার 3 দিন এখানে হবে। সব জায়গাতে এলান করে দিকে সাথে সাথে আসবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করবেন, বরকত আল্লাহ পাক যেন নাজিল করবেন। রক্ত শূন্যতা, থ্যালাসেমিয়ার একটা ওষুধ পাওয়া যায় হয়তো ইন্ডিয়াতে, ডেক্সোরেন্স সিরাপ, ডেক্সোরেন্স সিরাপ খান আর লাল ওষুধ। বয়স কত? আর্টিক্সি সকাল বিকাল দেবে ডেক্সোরেন্স সিরাপ আর থ্যালাসেমিয়া শিং মাছ কাজ করবেন, ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। 10 টাকা কালিজিরার তেল মাঝে মাঝে কিছু খাসি মাসি দিয়ে দেন, আমার লাগবে না। সবাই বসেন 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 বসেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই যে হাজারো লোকের চিকিৎসা করে আমি তো প্রেসক্রিপশন নেই না, কথা ঠিক আছে, টাকা নেই না, তো কিছু ভিজিট নিলে তো নিয়ে পারতাম। আমার জন্য এটা বৈধতা না এটা, কারণ আমি তো ডাক্তার না, উপকারের জন্য কিছু ফুড সাপ্লিমেন্ট বলে দিয়ে আপনার ডাক্তারের চিকিৎসা আপনারা করবেন। আর যদি কিছু মনে হয় যে না আমরা এখানে এসে একটু ভালো হয়েছে, আল্লাহ ভালো করছে, তাহলে আমাদের এখানে মাদ্রাসা আছে, গরিব এতিম ফান্ড আছে, এখানে আপনি নিয়ত করে মাদ্রাসা 2-1 হাজার টাকা আপনি দিবেন, আমার দেওয়ার লাগবে না। কথা কি বুঝে পারছি? আল্লাহ কবুল করে দেন। তাহলে কোন সময় কোন বিভিন্ন লোক যাবার কিস্তি হবে এটা। আমি এদের চিকিৎসা করে টাকা পয়সা ইনকাম করি না। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া। যে ব্যক্তি আস্তাগফিরুল্লাহ সকাল বিকাল পড়বে, শুরু ফেনার সে পর্যন্ত গুনাহ আল্লাহ পাক তাকে মাফ করে দিবেন। যে ব্যক্তি পড়বেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হুদা ওয়াল হামদ ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসল ওয়া আউযু বিকা মিন গালাবাতি দাইন ওয়া কাহরি রিজাল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ তার সমস্ত চিন্তা এবং ঋণ শোধ করে দেবেন। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা, আল্লাহ পাক তার ফজল করম দিয়ে আল্লাহ পাক তার হাতকে ভরপুর করে দেবে। যেরকম সুবহানাল্লাহ। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনি, এই দোয়া যে করবে তার অন্তর বক্রতা হবে না, আল্লাহ পাক তার ঈমানকে মজবুত করে দেবে। যেরকম সুবহানাল্লাহ। এই আমলগুলো সারাদিন করতে থাকবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার আউযু বিসমিল্লাহর সাথে সূরা ফাতিহা এবং আয়াতুল কুরসি তোমার পড়তে থাকো। সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, সূরা ইখলাস, যে তিনটা আমল একসাথে করবে সে ইচ্ছা করলে কোনো চুরি ধরে করা হবে না। কেউ যদি ইচ্ছা করেন আমি আনতে নিয়ত করছি খুন করুন বা আমি ই করুন, নিয়ত করেন পারবেন না, চ্যালেঞ্জ। সূরা ফাতিহা, সূরা ইখলাস, আয়াতুল কুরসি।
11 জন মুসাফা আছে।
মুসাফা দিছে, আমার কাছে ফোন দিছে, অস্থিরতা লাগে, ই কইছি যে করবে, হার্টের কোনো সমস্যা খেয়াল করে তাতে নাকি সুগার বাড়ছে, সুগার বাড়লে তো অস্থিরতা বেড়ে যাবে। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। সকলে জায়গায় ডান হাতে বলুন, গুনার জন্য তওবা হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद नजरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहास हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात কবুল ফরমা। আজকে যারা নতুন বায়াত হলেন, নতুন বা পুরাতন, এখানে বই কেতাব লেখা সাববার দেওয়া, কেতাবের সব নিয়ম কানুন পড়বেন, তারপরে বলে দিচ্ছি কপাল থেকে নাক বরাবর দৃষ্টি আনবেন, দৃষ্টি সরাবেন না এবং নিয়ত করবেন যে আমি এখন মুখে মুখে পড়বেন আস্তাগফিরুল্লাহ, এটা পড়বেন। আর নিয়ত করে আমি আমার গুনার জন্য তওবা করলাম, দরুদ শরীফ পাঁচবার নিয়ত করবেন, দরুদ শরীফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে দিলাম। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আকবার, তিন কথা রাখে মানে খেয়াল করবেন। আল্লাহ আমার দিকে চাই, আমি আল্লাহর দিকে চাই, আমি আল্লাহকে দেখে দেখে আল্লাহ আমার ডাকে জবাব দেখো, বান্দা আমাকে কেন তুমি ডাকো, বান্দা আমাকে ডাকো কেন? তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ 500 বার লা কথা ডান দিয়ে উঠাবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কিছুদিন পরে এটা অনেক মজার একটা জিনিস, ঘরে বসে থেকে আস্তে আস্তে করলে অভ্যাস হয়ে যাবে। জিকির না করলে কিন্তু অভ্যাস, কিন্তু জিকির না করার অভ্যাস হয়ে যাবে। আপনি জোর করে 5-7 দিন করলে অভ্যাস তৈরি হয়ে যাবে আলহামদুলিল্লাহ। সকাল বিকালে জিকির করেন, আত্মার শান্তি পাবেন, সুস্থ হয়ে যাবেন। সুবহানাল্লাহ।
500 বার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, খেয়াল করবেন আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। সকাল বিকালে জিকিরটা করে কামাই দেবেন, আল্লাহু আকবার। আল্লাহ পাক দেখতেছেন, আলহামদুলিল্লাহ। হাত নামান, মনের কথাগুলো কারা জানে? আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ বলে তোর অন্তরের কথাগুলো আমি জানি। আল্লাহ পাক বলেন, তোমার চোখের খেয়ানতটাও আমি খেয়াল করি। শুধু তাই না, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকুম মিসকাল হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফি সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। যেরকম সুবহানাল্লাহ। সূরা লুকমানের মধ্যে আল্লাহ পাক বলতেছেন এইভাবে যে লুকমান বলতেছেন, হে সন্তান, আল্লাহ যদি এক অনুপরিমাণ জিনিস আসমান জমিনের কোন জায়গায় যদি লুকাইয়া থাকে, ইয়াতি বিহা আল্লাহ, আল্লাহ সেটা আনন্দ করে তার বিচার কার্য সম্পন্ন আল্লাহ পাক করতে পারে। ইন্নাল্লাহ লাতীফুন খাবীর, সুবহানাল্লাহ। কাজে চোখের চাহনি, মুখের কথা, যাহা কিছু আছে সব কুল্লা ইনসানি আলজামনাহু তায়রা ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। এটি কিন্তু কণ্ঠে কিন্তু আমলনামা ঝোলাই দেওয়া হবে, সব লিপিবদ্ধ হচ্ছে, সব লেখাটাকে লিপিবদ্ধ হচ্ছে। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। যত আমল বাড়ান যায়, যত আমল বাড়ান যায়। সময় কম, সময় কম। দাড়ি পাকছে কিনা, চুল পাকলো কিনা, চোখের জ্যোতি কমলো কিনা, পেট দুর্বল হয়ে গেল কিনা? আগের মতো পেট এখন নাই, আগে যা দৌড় দিতে পারি না এখন দৌড়াইতে পারি না, গিরার বল কমছে। সোমালি তাকুনো সুখা। এবার তোমার জীবনের বৃদ্ধাবস্থা লেগে গেল, কোন এক সময় দেখা যাবে যে আজ এসে তোমার জানটা নিয়ে গেল না, কিন্তু এই মৃত্যুর সাথে সাথে ঘুম ভেঙে যাবে যে দুনিয়াতে ছিলাম, স্বপ্নই ছিলাম। এবার নতুন জীবন শুরু হয়ে যাবে। ব্যাংকে 10 লাখ টাকা ছিল, কবরের সাথে যাবে। একটা ঘড়ি ছিল, কবরের সাথে যাবে। একটা চশমা ছিল, কবরের সাথে যাবে। একটা আংটি ছিল, কবরের সাথে যাবে। কিছুই তো সাথে যাবে না। সাথে যাবে কি? তোমার আমল, তুমি নিজে যাইতেছো। মহান মাবুদের সামনে অবশ্যই তোমাকে দাঁড়াইতে হবে। ওই পথে সঞ্চয় করতে হবে, দুনিয়ার চিন্তা চেতনা কমাইতে হবে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযাতিন আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। আগে পাশে যারা দুর্নাম করে আল্লাহ পাক তাদের জন্য বললে তাদের জন্য হলো দুর্ভোগ, এবং যারা সদানিয়ত ব্যবসা বাণিজ্যের জন্য টাকা পয়সা গণনা করে তাদের জন্য দুর্ভোগ। তারা মনে করে টাকা পয়সা চিরদিন থাকবে, থাকবে না কোনোদিন। অতএব এগুলো থেকে নিজেকে বাঁচিয়ে আনতে হবে, এগুলোর দরকার আছে। আগে নামাজ, আগে রোজা, আগে জিকির, আগে কালেমা, আগে কোরআনুল কারীম, এই জীবন ব্যবস্থাকে, আর দুনিয়া হলো পরে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। সকাল বিকাল জিকির করুন ইনশাআল্লাহ তাআলা। আর আগামী 9 তারিখ বুধবারে মানিকগঞ্জ দরবার সবক মাহফিলে জিকিরের সাথে সাথে সবাই শরীক হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। রাজি আছো?
হাত নামান। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আল্লাহ জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও, অসুখ বিসুখ গুনাহ আযাব থেকে আল্লাহ তুমি মুক্তি দিয়ে দাও। মানসিক দুশ্চিন্তায় যারা পড়ে গেছি আল্লাহ সমস্ত দুশ্চিন্তাগুলিকে তুমি দূর করে দাও। ব্যবসা বাণিজ্যের মধ্যে ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম, ক্ষতিগুলি তুমি পূরণ করে দাও। মানিকগঞ্জবাসীদেরকে কবুল করে নাও, পাড়া প্রতিবেশী মুসলমান নর নারী যারা আছেন কবুল করে নাও। যাদের পিতামাতা আত্মীয় স্বজন স্ত্রী পরিজন ছেলে সন্তান ইন্তেকাল করেছেন, জানি না কবরে কে কোন হালাতে শুয়ে আছে, আল্লাহ ইয়ার হাদিয়াটুকু তাদের রুহের উপরে তুমি পৌঁছাইয়া দাও। হিসাব ইয়াসির তুমি দান করে দাও। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজির শাফায়াত তুমি নসিব করে দিও আল্লাহ। আল্লাহ এই দরবার শরীফের দক্ষিণ চত্বর আমার পিতামাতা আমার মুর্শিদ এখানে শায়িত আছেন, আল্লাহ আরো মুরব্বী জেনার আছেন, ইয়ার হাদিয়া, বায়াতের হাদিয়া, ইস্তিগফারের হাদিয়াটুকু তাদের রুহের উপরে তুমি পৌঁছিয়ে দাও। সারা বাংলার জমিনের বুকে যে যেখানে মুরিদ মুত্তাকিন আছেন আল্লাহ সকলকে কবুল করে নাও। আর যত পীর মাশায়েখ বুজুর্গানে দ্বীন যিনারা আছেন কবুল করে নাও। দ্বীনের দায়ী হিসেবে যারা কাজ করতেছেন আল্লাহ তোমার জমিনে আল্লাহ তুমি তাদেরকে কবুল করে নাও, এদেশকে কবুল করে নাও। মারামারি কাটাকাটি হানাহানি রক্তপাত আল্লাহ তুমি বন্ধ করে দাও। আল্লাহ যারা ক্ষতিগ্রস্ত হয়েছে ক্ষতি তুমি পূরণ করে দাও, সুস্বাস্থ্য এনায়েত করে দাও। আল্লাহ আমাদের হায়াত বেশি বেশি বাড়ায় দাও, আল্লাহ পূর্ণ সুস্থতা এনায়েত করে দাও, রহমত করে দাও, বরকত করে দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে সমাহিত করো, প্রত্যেকটা সংসারকে সুখময় করে দাও, ছেলে সন্তানদের পিতামাতাকে সুখী তুমি বানায় দাও, সকল প্রকার চিন্তা আল্লাহ তুমি দূর করে দাও, রহমত করে দাও, বরকত তুমি করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আল্লাহ নতুন যারা বায়াত গ্রহণ করেছেন, জিকির করে ওয়াদা করেছেন, এই বায়াতকে তুমি কবুল করে নাও। মানিকগঞ্জ দরবার শরীফ নতুন পুরাতন যারা আছেন সকলকে কবুল করে নাও। এই মাহফিলকে, সবক মাহফিলকে কবুল করে নাও। যারা আসবে আল্লাহ সহিহ সালামতের দরবার শরীফ তুমি পৌঁছিয়ে দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন বিহাক্কি কালিমাতি তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।